প্রি অলিম্পিক টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডের পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা, তাতে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলের অলিম্পিকের মূল পর্বে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমান পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার অবস্থান তৃতীয় স্থানে, তাদের পয়েন্ট দুই। অন্যদিকে ব্রাজিলের অবস্থান দ্বিতীয় স্থানে, তাদের পয়েন্ট তিন। এখন পর্যন্ত দুই ম্যাচে এক জয় পেয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা দুই ম্যাচের দুটিতেই ড্র করেছে। আগামী ম্যাচে মুখোমুখি ব্রাজিল এবং আর্জেন্টিনা। দু হাজার চব্বিশ অলিম্পিকের মূল পর্বে জায়গা করে নিতে হলে কনমেবল অঞ্চলের চার দলের এই গ্রুপ থেকে শীর্ষ দুই দল হতে হবে, অর্থাৎ পয়েন্ট টেবিলে শীর্ষ দুই দল যাবে অলিম্পিকের মূল পর্বে। আগামী এগারো ফেব্রুয়ারি বাংলাদেশ সময় রাত দুইটা ত্রিশ মিনিট অর্থাৎ বারো ফেব্রুয়ারি মুখোমুখি লড়াইয়ে মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিল আর্জেন্টিনা সেই সুপার ক্লাসিকোতেই চূড়ান্ত হবে দু হাজার চব্বিশ অলিম্পিকে কনমেবল থেকে কে যাচ্ছেন। অলিম্পিকের মূল পর্বে টিকিট পাওয়ার জন্য আর্জেন্টিনার বিপক্ষের এই ম্যাচে ব্রাজিলের সামনে খোলা আছে দুটি পথ। অনেকটা স্বস্তিতে আছে তারা আর্জেন্টিনার চেয়ে। অন্যদিকে আর্জেন্টিনার জন্য কেবলই বাঁচা মরার লড়াই এটি। এই ম্যাচে ব্রাজিলকে কেবল হারালেই আর্জেন্টিনা যেতে পারবে অলিম্পিকের মূল পর্বে। অন্যদিকে ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে জিতলে তো কথাই নেই, অলিম্পিকের মূল পর্বে যাবে সরাসরি। তবে ড্র করলেও ব্রাজিলের সামনে সুযোগ রয়েছে অলিম্পিকের মূল পর্বে যাওয়ার। তবে ব্রাজিলকে সেই ক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে প্যারাগুয়ে ভেনেজুয়েলার ম্যাচের দিকে। সেই ম্যাচে যদি ভেনেজুয়েলা পরাজিত হয়, তাহলে প্যারাগুয়েকে সাথে নিয়েই অলিম্পিকের মূল পর্বে যাবে ব্রাজিল।